প্রিয় দর্শক শ্রোতা, একটা জিনিস খেয়াল করছেন, এই দেখেন এখানে কিন্তু সিঁড়ি দেখা যাচ্ছে। এই পানি যখন ভরপুর হয়ে যায় তখন ওই পানির ঢেউয়ে ঢেউয়ে এই জায়গায় যে বালির স্তর পড়ে গেছে দেখতে পাচ্ছেন, এই স্তরগুলো এখনো আছে, আবার হয়তো এই মানুষের যাওয়া আসাতে আস্তে আস্তে আবার সরে যাবে। দেখতে পাচ্ছেন এখানে স্তর পড়েছে।
আবার যখন পানি আসবে তখন এটা
এই দেখেন, এই যে নিচ পর্যন্ত কিন্তু সিঁড়ি আছে, হ্যাঁ, কিন্তু মাঝখানে একটু স্তর পড়ে আছে, তারপরে এই অবস্থা। এই যে দেখেন,
মূলত এই দিক থেকে যখন পানিটা আসে, পানিটা এসে এই জায়গাটাই আর কি অনেক বালি বালি, হ্যাঁ?
ভর বালি ইয়ে হয়।
এবং ওই যে একটা বাঁধ দেখছেন ওই জায়গায়, এই জন্যই মূলত এই জায়গাগুলোতে বাঁধ দেওয়া।
ওই বাঁধ, হ্যাঁ। আব্বু আব্বু আব্বু, উরি আল্লাহ, এই যে আমার ছেলে দুষ্টুমি দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই কুকুর হাত দেন,
হাত দেয় না, হাত দেয় না।
আসো আব্বু আসো। এই আমি চলে গেলাম, নৌকায় চলে গেলাম, নৌকায় চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে দুইটা আম্মু। হ্যাঁ আম্মু তোমার নাম কি? এদিকে নাম।
ভাবির একটু সাক্ষাৎকার।
হ্যাঁ ভাবি, আচ্ছা যাই হোক, আমরা
ওই যে আমরা তো একটু ঘুরতে চাচ্ছি, এটা কিরকম কি অবস্থা আপনার এই এমনি এই যে যেভাবে যান বিকালে?
এখন যাই হোক, এখন বিশেষ লোক হবে না, এখন আমরা দূরে থেকে এসেছি, আমাদের একটু অল্পর ভিতরে একটু আমাদের ঘুরে নেন।
আধা ঘন্টা,
বলি না।
একদম ওই মঙ্গলবার বাদ
আচ্ছা বাপ,
এমনি ওই যে 20 টাকা করে আপনারা যেভাবে ঘোরান,
হবে না তো পড়তে হবে না,
এই যে মাথাতে ঘুরে নিয়ে আসেন।
আর 200 টাকা দিলে আপনার।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার ছেলে খুব চঞ্চল, হ্যাঁ সে আজকে এখানে এসে খুব খুশি। আসো আব্বা, আব্বা তোমার কেমন লাগছে?
মানান।
মানান বলো ভালো লাগছে?
ভালো লাগছে, তাই
কেমন লাগছে?
না একটু নিচে যাও, নামা দেখা।
দাঁড়াও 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 আব্বা, দাঁড়া কিন্তু দাঁড়া, আমি দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া এখন, এখন না, দাঁড়া, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ কেমন লাগছে? ভালো।
প্রিয় বন্ধুরা, কুষ্টিয়া গড়াই নদীর সৌন্দর্য উপভোগ করতে আপনারাও চলে আসবেন, খুবই সুন্দর একটি দৃশ্য। আর আমরা যে সময় এসেছি এই সময়টা আসলে পানি নাই, প্রায় দেখতে পাচ্ছেন 500 মিটার নিচে আমরা অবস্থান করেছি। আর যখন মনে করেন পরিপূর্ণ পানি থাকে তখন দেখতে আরও বেশি ভালো লাগে এবং মানে পরিপূর্ণ পানি তখন থই থই করে। এখন মনে করেন পানি একদমই নাই। দেখতে পাচ্ছেন যে সিঁড়িগুলা, নিচে যে সিঁড়ি আছে সিঁড়ির উপরে বালির স্তর পড়ে গিয়েছে এবং মনে হচ্ছে যে মরুভূমির মধ্যে আমরা চলাফেরা করছি। অনেক দূর থেকে শ্যুট নিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এখানে যে বাধাই করা আছে সে বাধাই ছাড়িয়ে তারপরে নিচে আরও অনেক সিঁড়ি আছে, সেই সিঁড়ি ছাড়িয়ে তার থেকেও আরও প্রায় 150-200 মিটার নিচে পানির অবস্থান বর্তমানে। আসলে এই সময়টা পানি নাই, তবে বর্ষাকালে আবার পানি হয়ে পরিপূর্ণ হয়ে যাবে এবং যখনই পানি হয় তখন মনে করেন দেখতে আরও সুন্দর লাগে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। তা আপনারা যারা এখনও কুষ্টিয়া গড়াই নদীতে আসেন নাই এবং এখানে ব্রিজ হয়েছে দেখতে পারলেন, ব্রিজটা দেখেন নাই, তারা অবশ্যই আসবেন। আশা করি ভালো লাগবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।